আরিফ ভাই, কি স্কুটারের উপরে বসে আছেন?
হ্যাঁ ভাই,
কালারটা তো এত প্রিমিয়াম লাগতেছে।
ভাই এটা তো স্পোর্টস স্কুটার বুঝছেন, রেসিং স্কুটার বলতে পারেন। আর মাখন কালার ভাই, এই যে দেখেন রেড কালার।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, এছাড়াও আরো আরো দুইটা কালার আছে ভাই। আপনি ব্লু কালারটাও পাবেন, আবার হচ্ছে ব্ল্যাক কালারটাও পাবেন, আবার রেড কালারটাও পাবেন ভাই। এটা কিন্তু জুম, ঠিক আছে, হিরো জুম একশো দশ সিসির স্কুটার। আর মজার বিষয় কি জানেন, এখানে একটা বাটন আছে দেখেন, স্কুটার অনেক তেল খায় না ভাই, এই যে দেখেন I three S technology দিছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই এটার কাজ কি?
এটা জ্যামের মধ্যে থাকলে ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, আবার যখন পিক আপ দিবেন ইঞ্জিন চালু হয়ে যাবে ভাই।
ওরে বাবা রে বাবা, এ তাহলে তো এটাই নিতে হবে, কারণ আমরা যতদূর জানি স্কুটার কিন্তু আপনার মাইলেজ কম দেয়, তাহলে তো দেখতেছি যে এটাতে মাইলেজ কমবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাইলেজ কম, এটা তো অনেক বেশি মাইলেজ পাবেন। আবার দেখেন ভাই ডিস্ক ব্রেক আছে, দেখছেন, আবার বাইব্রি ব্র্যান্ডের ডিস্ক ক্যালিপার দিছে।
ওরে বাবা, তাহলে প্রাইসটা মনে হয় আড়াই লাখ টাকা হবে।
না ভাই কি বলেন, আড়াই লক্ষ টাকা তো এর থেকে বেশি হওয়ার কথা, কিন্তু তা নয়, অনেক কমে নিতে পারবেন আপনি ভাই, মাত্র এক লাখ অষ্টাশি হাজার টাকায়।
কত তাহলে? কত? কি বলে বাবা রে বাবা, এই প্রাইসে এত ফিচার, তাহলে মনে হয় হিরো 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 এত।
হ্যাঁ ভাই, এত ফিচার। আবার ভাই এই যে এক্সটেক দেখেন, এক্সটেক মোবাইল ফোন কানেক্ট করতে পারবেন ভাই, আবার সিটের নিচে স্টোরেজও আছে ভাই।
ওরে বাবা বাবা বাবা, আর কিছুই লাগবে না ভাই, আমি এটাই নেব, আমি এটাই নেব ভাই।
আর কি চান? আরো আরো আছে ভাই, আরো অপশন আছে তো ভাই, হতাশ হবেন না এখনই, ঠিক আছে?
বলেন ভাই।
এখনই নিতে হবে বিষয়টা এরকম নয়। এই প্রথম আজকে থেকে এটাতে কিস্তি শুরু হয়ে গেছে ভাই। আপনি সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন, মানে মানে এটার দাম তো হচ্ছে ধরেন এক লক্ষ অষ্টাশি, আপনি এটা তিরিশ পার্সেন্ট দিয়েই স্কুটারটা নিতে পারবেন।
ও ওরে বাবা, আমি তো চাচ্ছিলাম একটা ক্যাশে নেবো, কিন্তু আমার বউ তো বলতেছিল যে ওরও একটা স্কুটার লাগবে, তাহলে তো একসাথে দুইজনে দুইটা নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তাহলে দুইজনে নেন, দুইজনে দুইটা নিয়ে নেবেন ভাই।
তাহলে আমি আমার জন্য ক্যাশেই নিব।
হ্যাঁ, তাও আবার ওই ডাউন পেমেন্টটা রেজিস্ট্রেশন সহ,
ওরে বাবা, তাহলে নাম্বারের আর ঝামেলা থাকছে না, তাহলে আমি এটাই নিব।
নাম্বারেরও কোনো ঝামেলা নাই ভাই। শুধু আপনাকে নিতে হলে কোথায় আসতে হবে জানেন?
কোথায়?
আসতে হবে হচ্ছে হিরো শোরুম বাইক রাইডার্সে। আর একটা কথা আছে ভাই, যদি ক্যাশে নেন না, ওই যে ক্যাশের কথা বললেন, সাড়ে চার হাজার টাকার ডিসকাউন্ট পাবেন, ক্যাশব্যাক পাবেন শর্ত সাপেক্ষে।
এই টাকা দিয়ে তো আমি একটা হেলমেটও কিনে নিতে পারবো, আমি সার্টিফাইড একটা হেলমেটও কিনে নিতে পারবো।
সব কিনতে পারবেন, সব অ্যাক্সেসরিজ কিনতে পারবেন। হ্যাঁ, দ্রুত চলে আসেন হিরো শোরুম বাইক রাইডার্সে।
ঠিক আছে।